আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে ক্যারামেল টি বানিয়ে দেখাবো। তো যারা চা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এটি একবার ট্রাই করতে পারেন সকালে বা সন্ধ্যায়। এটা খেতে খুব ভালো লাগে, একটি অন্য রকমের একটি চা এবং খুব সহজে হয়ে যায়। তো চলুন দেখে নিই কীভাবে বানাবো। প্রথমে আমি প্যানে তিন চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো, এটাকে ক্যারামেল করে নেব। এটা খুব পুড়িয়ে ফেলবেন না, তাহলে চাটা তেতো হয়ে যায়। এরপর আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। প্রথমে যদি দুধ দিয়ে দিই তাহলে কিন্তু ছানা কেটে যাবে, তাই পানি দিয়ে দেব। আমি এখানে এক কাপ পানি এবং দু কাপ দুধ ইউজ করেছি। এরপর খানিকক্ষণ নাড়াচাড়া করে ফুটে ওঠার আগেই এলাচ এবং লবঙ্গ দিয়ে দেব সুঘ্রাণ এবং স্বাদের জন্য। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এখানে আমি দুটো এলাচ এবং তিনটে লবঙ্গ নিয়েছি। এরপর আমি এতে তিন চা চামচ পরিমাণ চা দিয়ে দেব। আমার চাটা তিন কাপ হবে। আমার চা অ্যাড করা হয়ে গেছে। এবার এই চাটাকে ভালোভাবে ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিট। এর কালারটা আমার পছন্দ মতো আসা পর্যন্ত, যতক্ষণ না আসছে ততক্ষণ আমি চাটাকে ফোটাবো। প্রতিদিন একই রকম চা না খেয়ে চায়ে একটু স্বাদের নতুনত্ব আনার জন্য আপনারা ট্রাই করতে পারেন এই চাটা। বাড়তি কিছুই লাগে না, অথচ একটা অন্যরকম ফ্লেভারের চা, বেশ ভালো লাগবে, আপনারা একবার দেখতে পারেন। আমার চাটা হয়ে গেছে, আমি এই পর্যায়ে নামিয়ে নেব। এবার আমি চাটাকে ছেঁকে নিয়ে পরিবেশন করে ফিরে আসছি।
দেখুন চাটার কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আমি বিস্কুটের সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে টোস্টের সাথেও পরিবেশন করতে পারেন। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে, এবং যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, লাইক করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।